আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি মৃধা আর আজকে আমি চলে এসেছি রওজাতুস সুন্নাহ মাহমুদিয়া মাদ্রাসা, মাহমুদনগর, সারা গোপালপুর, পূর্বপাড়া, ঈশ্বরদী, পাবনা। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এখানে ইনভাইটেশনে এসেছি এবং এখানে কোর'আন এর পা'খিদের সাথে আজকে আমি ইফতারি করব। সো let's go বন্ধুরা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে এখানে এই মাদ্রাসাতে কমপক্ষে ছয়শো জনের ইফতারির আয়োজন করা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এই ইফতারিটি হবে ঠিক এই মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। এই মাদ্রাসাটি নবনির্মিত একটি মাদ্রাসা। এই মাদ্রাসার কাজ চলমান আছে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, যদি মনে করো এই মাদ্রাসাকে সহযোগিতা করবে, তাহলে তোমরা এই মাদ্রাসাকে সহযোগিতা করতে পারো তাদের সাথে যোগাযোগ করে। রওজাতুস সুন্নাহ মাহমুদিয়া মাদ্রাসা, মাহমুদনগর, সারা গোপালপুর, পূর্বপাড়া, ঈশ্বরদীতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে বসে হুজুরের বয়ানগুলো শুনছিলাম এবং পাশাপাশি কত মানুষ এসেছে, প্রত্যেকটা মানুষের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হয়েছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে কোর'আন এর পাখিরা ছিল, যারা ছোট ছোট বাচ্চারা এখানে থাকে, এতিম আছে, লিল্লাহ বোর্ডিংয়ের ছেলেপেলেরা আছে। তো মোটামুটি এখানে সকলের জন্য আর কি ইফতারি রেডি করা হয়েছিল এবং তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে আমার নিজের মনের ভেতরে অনেকখানি শান্তি লাগতেছে, কারণ আমি এখানে কোর'আন এর পাখিদের সাথে ইফতারি করব। সো বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।